হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের আয়াস বাবার জন্মদিন। আমরা আয়াসের জন্মদিনে চলে এসেছি। আপু হচ্ছে ওর জন্য স্পাইডারম্যান বানিয়ে দিয়েছে কেকটা। ও স্পাইডারম্যান অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে কেকটা মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল আর দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আপুর পেজের লিঙ্ক, তারপরে হচ্ছে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আপনারা আপুর কাছ থেকে অর্ডার করতে পারবেন চট্টগ্রাম সিটির মধ্যে।
আচ্ছা চলে আসেন।
সুন্দর হয়ে
না কই বাইরে দেখতেছি না তো।
এখন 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 তো আইসু বাবা, আইসু।
এই সবাই একটা একটা দাও। মা দাও।
তাড়াতাড়ি হে এরকম যাবার লাগবে।
দুদিন পর পর খাই, অল্প অল্প খাই। হ্যাঁ,
দুদিন পর পর দাওয়াত খাই।
তুমিও তো আমার মতো এটা খাচ্ছ আগে।
এগুলো খেলে এখন ভাত খেতে পারবো?
একটু একটু খাবেন যে সবাই। একটু একটু।
এ তোমরা খাইছো? ওরা খাইছে?
এই পেঁপে দি না লাউ দি।
দুলাভাই আসলে খাই।
ভাবি এটা আর কি আমাদের ইয়া।
কাজ চলছে।
দাও আমি সার্ভ করে দিই।
হুম
ফাইন তো
হুম লইলাম আইয়া দিবা হেই না। হরে গিয়ে দামা।
মেরিন আর কিছু ইয়া আছে না চামচ? কি ও আস্তে দিয়ে বেরোয়। হ্যাঁ, কল দিয়ে লিফট করে দেবো তাহলে।
এই এই ফাহিম, এদিকে বসতে অসুবিধা, একটু পিছনে নিলে ভালো হবে। তুমি এখানে আসো, তুমি এখানে আসো।
তাই না?
আগে তো ছবি তুলে ফেলাছ না, আগে ছবি।
তো এখন হচ্ছে আমরা রাতের খাবার খেয়ে নেব। তো সব কিছু রেডি করা হচ্ছে। আর আয়াস তো মাশাআল্লাহ আজকে অনেক বেশি হ্যাপি, যেহেতু ওর আজকে বার্থডে। আর কেকটা এখনও কাটা হয়নি, একটু পরে কেকটা কাটা হবে। কারণ হচ্ছে আমরা আগে খেয়ে নেব, কারণ কেক কাটলে কেক খাওয়ার পরে তেমন আর খিদা লাগবে না। সে কারণে আগে আমরা রাতের খাবার দাবার খেয়ে নেব, তারপরে হচ্ছে কেকটা কাটবো। তো আজকে আমাদের বাসায় অনেক কিছুর আয়োজন করেছে, তো সবাই মিলে একসাথে আসলে খাওয়া দাওয়া করলে অনেক বেশি ভালো লাগে। আর একসাথে ফ্যামিলি মেম্বাররা এখন তো তারিনা বউ অ্যাটেন্ড করতে পারে, সে কারণে কিন্তু আরও বেশি ভালো লাগে।
ভাত খাওয়া দিচ্ছ?
ও আস্তে দিয়ে বেরোয়। হ্যাঁ, কল দিয়ে লিফট করে দেবো তাহলে।
এই এই ফাহিম, এদিকে বসতে অসুবিধা, একটু পিছনে নিলে ভালো হবে। তুমি এখানে আসো, তুমি এখানে আসো।
তাই না?
আগে তো ছবি তুলে ফেলাছ না, আগে তো ছবি।
তো এখন হচ্ছে আমরা রাতের খাবার খেয়ে নেব। তো সব কিছু রেডি করা হচ্ছে। আর আয়াস তো মাশাআল্লাহ আজকে অনেক বেশি হ্যাপি, যেহেতু ওর আজকে বার্থডে। আর কেকটা এখনও কাটা হয়নি, একটু পরে কেকটা কাটা হবে। কারণ হচ্ছে আমরা আগে খেয়ে নেব, কারণ কেক কাটলে কেক খাওয়ার পরে তেমন আর খিদা লাগবে না। সে কারণে আগে আমরা রাতের খাবার দাবার খেয়ে নেব, তারপরে হচ্ছে কেকটা কাটবো। তো আজকে আমাদের বাসায় অনেক কিছুর আয়োজন করেছে, তো সবাই মিলে একসাথে আসলে খাওয়া দাওয়া করলে অনেক বেশি ভালো লাগে। আর একসাথে ফ্যামিলি মেম্বাররা এখন তো তারিনা বউ অ্যাটেন্ড করতে পারে, সে কারণে কিন্তু আরও বেশি ভালো লাগে।
ভাত খাওয়া দিচ্ছ?
না না, ও আমি নি আমি নি আমি আমি নি আমি নি আমি নি আমি আস্তে আস্তে নি, আমি আস্তে আস্তে নি,
Don't forget to take.
আমি আস্তে আস্তে নি।
নরি বসে যেতে পারবে না, পেট ফুলে আছে। সবাইকে একটু একটু দেন,
একটু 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 বেশি হচ্ছে যে, একটু একটু দেন, একটু একটু, ব্যাস ব্যাস। আমি নি আমি নি।
আইটেম গুলো সর্বোচ্চ তিনটা।
ওকে।
নাহলে দাওয়াত দিও না প্লিজ। এটা এতগুলা স্বাদের তরকারি রাখি এখন খাইতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ,
এতগুলা স্বাদের তরকারি খেতে পারি না বন্ধ। কালকে
ভাত তরকারি একসাথে।
আপনি তো ভর্তা খান নাই, আমি দেখছি তো।
আচ্ছা, এই তোমার গরু মাংসের সাথে ভর্তা খাওয়া যায়?
এ এগুলো হচ্ছে আমি জানতাম গরুর মাংস দেখলে সবাই ভর্তার কথা বলেই যাবে।
দেখি সুন্দর করে বসো।
নরিন সরো, নরিন সরো।
সবাই সকালে স্কুল আছে, তাড়াতাড়ি কেক কাটো, বাসায় যাও।
স্কুল
সবগুলোর স্কুল আছে।
ভিডিওটা আমাকে দিয়ে দিও, আমার মোবাইলে ঝাপসা
না। আয়াস বলো আমি গুড বয়।
হাত সরাও।
আমি আয়াস, আমি গুড বয়। হাত নামাও, হাত নামাও।
পানামাও দাঁড়াও, আয়াস দাঁড়াও।
দাঁড়াও না, তোমরা দাঁড়াও।
তুই আচ্ছা
হাত উঠে দিস,
নরিনা ঘরের
হাত উঠে দিস.
আয়াস
এই এদিকে দেখো, happy birthday Ayash, happy birthday.
হ্যাঁ
বসো না তোমরা, একজন যাও না একসাথে।
দিয়ে চালু করে দিছো।
বসো, ছবি তুলে দিই।
সবাই কাটি ফেলো, কাটি ফেলো, কাটি ফেলো। এই যে এই যে ছুরি নাও, আয়াসকে দাঁড় করাও।
দাও।
নাও।
আগে ছবি তুলে দিই কয়েকটা।
হ্যাঁ ছবি তোলো। এরপরে
এই দাও।
আয়াসকে সামনে দাও।
সুন্দর করে গোল করে।
নরি তুমি আরেকটু পিছনে আসো।
দাঁড়াও তুমি,
নিচে বসে যাও, নিচে বসে যাও কেউ। হ্যাঁ সবাই নিচে বসে যাও। Good job.
দেখা গেল হয়েছে, শুধু মাথা দেখা গেল হয়েছে।
হ্যাঁ
তারা তো ইয়া, তারা কোথায় বাবু?
আসো আসো আসো। কাটো, কাটো,
নরিন তুমি আমার ভিডিওতে ডিস্টার্ব করতেছো, ওই না ভিডিওতে তো ফুল ভিউ নিতে হবে না।
ধরবে না, হ্যাঁ ধরে না, ওকে তো আপুকে তো ওই এই
রেডি রেডি সবাই, উল্টা উল্টা।
আয়াস দিয়ে দাও
এই তো তারা।
ছবি তুলতেছি, সবাই তাকাও।
আমাকে দাও,
ছবি তুলে দাও, আমি এখানে ভিডিও করতেছি।
এখানে রাখো।
হাসো।
এবার রেডি সবাই কাটো।
থ্রি দাও, থ্রি দাও।
সবাই থ্রি।
এতদিন টু, আবার আজকে থ্রি।
Three three three.
আল্লাহ থ্রি বার।
থ্রি থ্রি করে দাও।
এবার কেটে ফেলো, ব্যাস ব্যাস, কেটে ফেলো কেটে ফেলো।
তোমরা সবাই কাটো, যাও যাও। আয়াসকে দাও, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে।
না, ছুরি দেন, ছুরি দেন,
কাটো কাটো।
ছুরি দেন না।
এমনি সবাই দাও,
চোখে লাগবে, চোখে লাগবে।
বুঝি ফেলো, বিসমিল্লাহ।
আমার আব্বু এসেছে হামজাকে দেখার জন্য। আব্বু তো প্রথমে ওকে কোলে নিতে পারেনি কারণ ও ঘুম ছিল। এরপরে একটু পরে যখন ঘুম থেকে উঠে গিয়েছে আমি সাথে সাথে আব্বুর কোলে দিয়েছি। আব্বু তো অনেক বেশি খুশি হয়েছে। আর আমি কিন্তু আপনাদের সাথে প্রায় কয়েকদিনের ভিডিও একসাথে শেয়ার করছি, যেহেতু আসলে ভিডিও করার ওরকম আসলে টাইম হয় না, কয়েকদিনের একসাথে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা হয়তো বা চিন্তা করবেন যে পুরো ভিডিওটা একদিনের, একদিনের না, কয়েকদিনের মিলিয়ে কিন্তু ভিডিও করা হয়েছে। আর আমার কিন্তু ঈদের জন্য প্রচুর প্রচুর পরিমাণের ব্যাগের কালেকশন চলে এসেছে। আপনারা হয়তোবা ব্যাগের অবস্থা দেখে বুঝতে পারছেন কি আসে নাই, কি আসে নাই, মানে মনে হয় আমাদের মানে দুইশো প্লাস ব্যাগ চলে এসেছে। প্রত্যেকটা ব্যাগ আসলে এত বেশি সুন্দর, সবগুলো ব্যাগই থাকবে অরিজিনাল চাইনা ব্যাগ, একটা থেকে একটা সুন্দর। আর সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন থাকবে, আমাদের শপেও থাকবে, অনলাইনেও থাকবে। অনলাইনে একটু বেশিই থাকে কারণ যেহেতু আমাদের পুরা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়, যার কারণে আমাদের অনলাইনের প্রোডাক্টগুলো একটু বেশি রাখতে হয়। শপেও থাকে, আপনারা সব ভিজিট করেও কিন্তু ব্যাগগুলো নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, একশো একষট্টি নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। এই এই ধরনের একটা ব্যাগ কিন্তু এখন অনেক বেশি রানিং, আমি নিজেও একটা নিয়েছি, মানে ক্যারি করলে অনেক বেশি ভালো লাগে, খুবই স্ট্যান্ডার্ড লাগে। আর দেখেন এখানে কি পরিমাণের ব্যাগ, আলহামদুলিল্লাহ। এগুলো সবই আমাদের অফলাইন অনলাইন দুই জায়গাতেই চলে যাবে। সবগুলাই হচ্ছে অরিজিনাল চাইনা ব্যাগ, একটা থেকে একটা প্রিটি।
খুশি হয়ে যাবেন, পপিটটা দেখলে পুরা খুশি হয়ে যাবেন। এরপরে এই ব্যাগটা দেখেন, এটা আপনাদেরকে সুন্দর লাগছে।
পুরাই এটা একদম ব্ল্যাক কালার আর ব্লু কালার আর হোয়াইট কালার দিয়ে সাজানো হয়েছে। এটা পুরোটাই আমার সুন্দর লাগছে। এরপরে আপনাদেরকে আরেকটা এরপরে আপনাদেরকে এই ব্যাগটা দেখানোর জন্য আমি খুশি হয়ে গেছি, পুরাই খুশি খুশি। আপনারা যা যা করবেন তা তা। এই ব্যাগটা তো দেখেন পুরো সুন্দর। এখানে লেখাও আছে যে আমরা এই ব্যাগগুলো নিব। তো এই ব্যাগগুলো নিলে আপনাদের খুশি হবে। এরপরে বড় বড় ব্যাগগুলো, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা পুরাই সুন্দর। এই ব্যাগটাতে দেখে আপনারা অনেক খুশি হয়ে যাবেন। খুলবো কেমন? খুলতে হবে না, এটা একদম আম্মুর ব্যাগের মতো। আমার আম্মু আম্মু হবে আমার ডাক্তার না, আম্মু টিচার আর আমার আব্বু টিচার। তো আপনারা অনেক খুশি হয়ে যাবে এই ব্যাগটা দেখলেই, পুরা খুশি হয়ে যাবেন, পুরা লাফতে পারবে। আর এই ব্যাগটা দেখেন, পুরাই দাগ ব্যাগ। এই গুল ব্যাগটা দেখলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন, অনেক অনেক। এটা কে দিবে, কে দিবে? অনেক সুন্দর। এই ব্যাগের ডিজাইন আছে, ডিজাইন। এরপরে আরেকটা ব্যাগ দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আপনাদেরকে এই পাশের ব্যাগগুলো দেখাবো। কালকে যেগুলো অনেকগুলো ব্যাগ আছে সেগুলো আমি ভুলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আপনাদেরকে এই পাশের ব্যাগগুলো দেখাবো। আজ এই কালকে যেগুলো ব্যাগগুলো দেখাইছি সেগুলো অনেকগুলো ব্যাগ ছিল, সেগুলো আমি ভুলে গেছিলাম। তো চলেন আজকে আমরা এই ব্যাগগুলা শুরু করব। এতগুলো ব্যাগ আমরা অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো আপনারা কিনবেন। কখনো কিনবেন এগুলো আমাকে বলে দেন। যা যা আমাকে টাকা দিবে তা তা আঙ্গুল দিবে তা তা আমি ওনাদেরকে দিব। তো চলেন শুরু করি। এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে একটাই সুন্দর ব্যাগ। এটা অনেক সুন্দর সুন্দর। এটা ব্যাগ করে দেখে এটা কে দিবে? এত সুন্দর ব্যাগ এগুলো কে দিবে? আমি কালকে দেখালাম এই ব্যাগটা আপনারা সেম সেম। এই ব্যাগটা গুলো আপনারা কালার কালার কোনটা নেবেন বলেন, আমাকে এখনই বলে দেন। আমি যা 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 পছন্দ করবেন তা তাকে দিয়ে দিব। তো এই ব্যাগটা দেখেন, এখানে ডিজাইন করা আছে, আবার এখানে খোলাও যায়। তো চলেন আরেকটাতে পোস্ট করি। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ব্যাগ। এই ব্যাগটাতে দেখে আপনারা অনেক সুন্দর হয়ে যাবেন। এই ব্যাগটা আপনাদেরকে কোনটা চাবেন? এই ব্যাগটা খোলাও যায় না, আমি খুলতেও পারি না, আম্মু আমাকে খুলে দেয়। আমি বড় হলে তারপরে ইয়া করব। তো এরপরে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আমি অনেক কিনছি, কিন্তু এই ব্যাগটা আমার সবাই নষ্ট করে দিছে, আমি কি বা করব? তো আজকে আমি এই ব্যাগটা কিনছি, তো কেউ নষ্ট করে নাই। তো আমি কি করছি, এই ব্যাগটা লুকাই ফেলছি। তো এরপরে আরেকটা ব্যাগ, এই ব্যাগটা আপনাদেরকে এই ব্যাগটা সাবেন। এই ব্যাগটাতে যা যা লাগবে তা তা এই ব্যাগটাতে খুশি হয়। এই পেস্ট কালার ব্যাগটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এটা